আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওর টপিক হচ্ছে দূরত্ব এবং সরণ। ক্লাস 8-এ অলরেডি তোমরা এটা পড়ে এসেছো, আমিও তোমাদেরকে পড়িয়েছি। তোমরা যারা অলরেডি দূরত্ব এবং সরণ এই যে কনসেপ্টটি, এই কনসেপ্টটি জানো, যারা দূরত্ব এবং সরণের মধ্যে পার্থক্য করতে পারো, ক্লাস 8-এ অলরেডি পড়ে আসো, তাদের এই ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই, শুধু শুধু সময় নষ্ট করবা না। যারা পারো না তারা এই ভিডিওটি দেখবা, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি কী কী নিয়ে আলোচনা করব, দূরত্ব কি, সরণ কি, দূরত্ব এবং সরণের মধ্যে পার্থক্য, আর কিছু এই দূরত্ব এবং সরণের পার্থক্যের কিছু এক্সাম্পল এবং পরীক্ষায় এখান থেকে খ নম্বরে কী কী কোশ্চেন আসতে পারে সেই সকল কোশ্চেন নিয়ে কিছু আইডিয়া দিব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখি যে এই দূরত্ব কি। দূরত্ব হচ্ছে কোনো বস্তুর মোট অতিক্রান্ত পথের দৈর্ঘ্যকে দূরত্ব বলে। আর দেখো, কোনো বস্তুর আদি অবস্থান ও শেষ অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক পথের দৈর্ঘ্যকে সরণ বলে। সংজ্ঞা হচ্ছে এটা। এখন এই সংজ্ঞা দ্বারা কি বোঝায় দেখো, ধরো কোনো একটা বস্তু প্রথমে এখানে ছিল, লক্ষ্য করো একটা উদাহরণ দিলেই সব শেষ, আর কিছু লাগবে না। ধরো কোনো একটা বস্তু প্রথমে এখানে ছিল, সে এইখান থেকে এখানে আসলো, ধরো এই পয়েন্টটার নাম দিলাম এ, এরপর সে আসলো বিতে। তাহলে এইখান থেকে যদি এইখানে আসে তাইলে তার অতিক্রান্ত পথ কতটুকু? এইখান থেকে যদি সে এইখানে আসে তাহলে তার অতিক্রান্ত পথ হচ্ছে এই 4 মিটার, এখান থেকে এখানে আসলে। দেখো, কোনো বস্তুর মোট অতিক্রান্ত পথের দৈর্ঘ্যকে দূরত্ব বলে। যদি কোনো একটা বস্তু এই এ পয়েন্ট থেকে বিতে আসে তাহলে তার অতিক্রান্ত পথ হচ্ছে এই 4 মিটার, মানে তার দূরত্ব 4 মিটার। আর এটা দেখো, কোনো বস্তুর আদি অবস্থান ও শেষ অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক পথের দৈর্ঘ্যকে সরণ বলে। দেখো, যখন কোনো একটা বস্তু এখান থেকে এখানে আসছে তখন আদি অবস্থান কোনটা? আদি অবস্থান হচ্ছে এইটা, এটা হচ্ছে আদি অবস্থান। আর শেষ অবস্থান কোনটা? শেষ অবস্থান হচ্ছে এইটা। তাইলে তার দেখো, কোনো বস্তুর আদি অবস্থান ও শেষ অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক পথের দৈর্ঘ্যকে সরণ বলে। এখন দেখো, এটা আদি অবস্থান, এটা শেষ অবস্থান, তার সরলরৈখিক পথ কোনটা? সরলরৈখিক পথ তো এইটাই, এইটাই। কারণ তুমি যদি এখান থেকে এই দুই পয়েন্টের মধ্যে একটা সরলরেখা আঁকো তাহলে সেই সরলরেখা তো এটাই, অর্থাৎ 4 মিটার। অর্থাৎ কোনো একটা বস্তু যদি এইখান থেকে এখানে আসে তাহলে তার দূরত্ব 4 মিটার, সরণও 4 মিটার। ক্লিয়ার? এখন যদি হয় এখান থেকে প্রথমে এখানে আসছে, তারপর এখানে গেছে, ক্লিয়ার? প্রথমে এখান থেকে এখানে আসছে, তারপর সে এখান থেকে এখানে গেছে, তাহলে তার মোট দূরত্ব কতটুকু হবে? দেখো, কোনো বস্তুর মোট অতিক্রান্ত পথের দৈর্ঘ্যকে দূরত্ব বলে। দেখো, তার অতিক্রান্ত পথ হচ্ছে এইদিকে 4 মিটার, এদিকে 3 মিটার, তাহলে 4 + 3 সমান 7 মিটার। কোনো একটা বস্তু এখান থেকে যাত্রা শুরু করে এখানে আসলো, তারপর এখানে গেল, তাহলে তার দূরত্ব হলো 7 মিটার। এটা হচ্ছে দূরত্ব। এখন তার সরণ কতটুকু হয়? কোনো বস্তুর আদি অবস্থান, আদি অবস্থান কোনটা? এটা। শেষ অবস্থান কোনটা? শেষ অবস্থান এটা। কারণ দেখো, সে প্রথমে এখান থেকে এখানে আসছে, তারপর এখানে গেছে, তাই না? আমরা যদি এইটুকের কথা বিবেচনা করি, যখন এখানে আসছে এখানে পৌঁছায় নাই, এখানে আসার পর হিসাব করলে দূরত্ব 4, সরণও 4, কিন্তু যখন সে এখান থেকে এখানে আসার পর এখানে গেছে তখন কিন্তু তার শেষ অবস্থান এটা না। এই পয়েন্টের নাম দিলাম সি, আর এটাকে বললাম শেষ অবস্থান।
ঠিক আছে? তাহলে তার দূরত্ব তো আমরা বুঝে গেছি যে মোট অতিক্রান্ত পথের দৈর্ঘ্য, মোট অতিক্রান্ত পথ এটুক 4, এটুক 3, তাহলে মোট অতিক্রান্ত পথের দৈর্ঘ্য হচ্ছে 7 মিটার, অর্থাৎ দূরত্ব 7 মিটার। তার সরণ কতটুকু হবে? দেখো, সরণের সংজ্ঞা হচ্ছে আদি অবস্থান ও শেষ অবস্থানের, আদি অবস্থান ও শেষ অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক পথের দৈর্ঘ্য। দেখো আদি অবস্থান এটা, শেষ অবস্থান এটা, তাহলে এদের মধ্যবর্তী সরলরৈখিক পথের দৈর্ঘ্য কতটুকু? এইটুক। দেখো এখানে যদি আমরা আদি অবস্থান আর শেষ অবস্থানের মধ্যবর্তী একটা সরলরেখা আঁকি, তাহলে এইটুক হবে তার সরণ। শিক্ষার্থীরা বুঝতে পারছো? এইটুক হবে তার সরণ। এখন এই পথটুকের মান কত? দেখো পিথাগোরাসের উপপাদ্য যদি তোমরা পড়ে না থাকো তাহলে কিন্তু হবে না। দেখো পিথাগোরাসের উপপাদ্য কিরকম ছিল? এটা একটা সমকোণ, ধরে নাও এটা একটা সমকোণ, যদি এটা একটা সমকোণ হয় আর এটা তার অতিভুজ হয়, এটা হচ্ছে তার অতিভুজ, এটুক অতিভুজ, এটুক যদি হয় এ, এটুক যদি হয় বি, এটা যদি হয় সি, এই অতিভুজের দৈর্ঘ্য যদি সি হয় তাহলে সি স্কোয়ার সমান এ স্কোয়ার যোগ বি স্কোয়ার, সি সমান root over A square plus B square. দেখো এই পিথাগোরাসের উপপাদ্য যদি না পারো তোমরা অন্য ভিডিও দেখে ইউটিউবে সার্চ দিবা যে পিথাগোরাসের উপপাদ্য কি, সে এটা শিখে নেবা। শেখার পর দেখো এটুক 4 এটুক 3, তাহলে এইটুকের দৈর্ঘ্য কত হবে? এইটুকের দৈর্ঘ্য হবে, দেখো এটা হচ্ছে সি, এটুকের মান হচ্ছে সি, ঠিক আছে, এটুকের মান হচ্ছে সি, এই সি, তাহলে সি সমান root over A root over A square, A মানে হচ্ছে এইটুক, এখানে এইটুক না, তুমি এইটাকে এর সাথে তুলনা করো, দেখো এ মানে 4, তাহলে এখানে 4 দাও, তাহলে 4-এর উপর স্কোয়ার যোগ এই বি মানে হচ্ছে 3 যোগ 3-এর উপর স্কোয়ার, তাহলে দেখো 16 যোগ 9 সমান রুট ওভার 25 সমান 5, তাহলে এইটুকু হচ্ছে 5, এইটুকুর দৈর্ঘ্য হচ্ছে 5, অর্থাৎ এই ক্ষেত্রে তার সরণ হচ্ছে 5, সরণ কত? 5। দেখো যদি আদি অবস্থান এখানে হয়, শেষ অবস্থান এখানে হয়, সে যদি এই পথ বরাবর আসে, এইখান থেকে যাত্রা শুরু করে এখানে আসে, তাহলে তার দূরত্ব হচ্ছে 7 মিটার আর সরণ হচ্ছে এই 5 মিটার। এইটুক যদি বুঝো, এইটুক যদি বুঝো, এই রিলেটেড যত কোশ্চেন আসবে সব তোমরা করতে পারবে। এখন তোমাদের কাছে সবই দুধভাত। দূরত্ব কি? কোনো বস্তুর মোট অতিক্রান্ত পথের দৈর্ঘ্যকে দূরত্ব বলে, তাহলে সে মোট যত গেছে সবই হচ্ছে দূরত্ব। আর সরণ কি? সরণ হচ্ছে কোনো বস্তুর আদি অবস্থান ও শেষ অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক পথের দৈর্ঘ্য। দেখো আদিতে এখানে ছিল, শেষে এখানে ছিল, তাহলে তার সরলরৈখিক পথের দৈর্ঘ্য হচ্ছে এইটুক। এখন তোমাদেরকে আমি আরেকটা এক্সাম্পল দিই, লক্ষ্য করো। কোনো একটা বস্তু প্রথমে এখানে ছিল, সে এখান থেকে যাত্রা করে ধরো এই পয়েন্টে আসছে 5 মিটার, এইটুক ধরো। আবার সে ধরো এখান থেকে যাত্রা করে এখানে গেছে, এইটুক ধরো 3 মিটার। এরপর ধরো সে এইখান থেকে আবার এই প্রথমে যেখানে ছিল সেখানে ব্যাক করছে, এখান থেকে এখানে, সে প্রথমে এখানে ছিল আদিতে, এটা হচ্ছে আদি, এরপর সে এখানে আসছে, এখান থেকে সে এখানে গেছে, এখান থেকে সে আবার এখানে ব্যাক করছে। এটুক 5, এটুক ধরো, এটা কিন্তু কোনো সমকোণ না শিক্ষার্থীরা, এটা কোনো সমকোণ না, এটা সমকোণ নয়। আমি জাস্ট এক্সাম্পলের জন্য বোঝাচ্ছি। 5 3, তাহলে এটা ধরো 7, এটুক ধরো 7, এটা সমকোণ নয়। তুমি এই পিথাগোরাসের সূত্র তখনই খাটাইতে পারবা, পিথাগোরাসের সূত্র তখনই হবে, পিথাগোরাসের সূত্র তখনই হবে যখন এখানে সমকোণ হবে। আমি বলে দিচ্ছি এখানে সমকোণ না, অর্থাৎ এটা ওই ধাসে যাবে না, ঠিক আছে? তো ধরো এটুক 5, এটুক 7, এটুক 3, এটুক 7, তো তাহলে তার শেষ অবস্থান কোথায়? লক্ষ্য করো, এখান থেকে শুরু করছে, এখানে আসছে, তারপর এখানে গেছে, তারপর আবার সে আগের জায়গায় ফিরে গেছে। তাহলে তার দূরত্ব কত? কোনো বস্তুর মোট অতিক্রান্ত পথের দৈর্ঘ্যকে দূরত্ব বলে। তাহলে তার মোট অতিক্রান্ত পথ কতটুকু? মোট অতিক্রান্ত পথ হচ্ছে 5 যোগ 3 যোগ 7, তাহলে 5 আর 3 8, 8 7 15, তাহলে মোট অতিক্রান্ত পথ হচ্ছে 15 মিটার। আর তার সরণ কত? এটাই সবথেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন, যে কোনো বস্তুর আদি অবস্থান, আদি অবস্থান এখানে, শেষ অবস্থান, শেষ অবস্থান এখানে, তাহলে তার মধ্যবর্তী দূরত্ব কত? আদি অবস্থানও এখানে, শেষ অবস্থান এখানে, তাহলে তার মধ্যবর্তী কোনো দূরত্ব নেই, মানে তার সরণ শূন্য। অর্থাৎ কোনো বস্তু যেখান থেকে যাত্রা শুরু করে, যাত্রা করে আবার যদি সেইখানে ফিরে আসে, তাহলে তার দূরত্ব থাকবে কিন্তু কোনো সরণ থাকবে না। এই কোশ্চেনটা তোমাদের পরীক্ষায় খ নম্বরে আসছে। যদি এমন হয় কোনো বস্তু যেখান থেকে যাত্রা শুরু করছে আবার ঘুরে যদি সেখানেই ফেরত আসে, তাহলে তার দূরত্ব তো অবশ্যই থাকবে, কারণ কোনো বস্তুর অতিক্রান্ত পথের দৈর্ঘ্যকে দূরত্ব বলে। যেহেতু সে গতিশীল, মানে সে কোনো না কোনো পথ অতিক্রম অবশ্যই করছে, যেহেতু অতিক্রম করছে মানে তার দূরত্ব থাকবে। কিন্তু সে যদি ওই ঘুরে টুরে যেখান থেকে যাত্রা শুরু করছে আবার সেখানে ফিরে আসে, তাহলে তার সরণ থাকবে না, তাই না? এটা এরকম হইতে পারে, আবার এরকম হইতে পারে সে বৃত্তপথে এখান থেকে যাত্রা শুরু করছে, বৃত্তপথে আবার এখান থেকে ঘুরে এখানে এসে, সে তুমি এখান থেকে শুরু করছে এরকম হিজিবিজি হিজিবিজি দিতে দিতে আবার ওই যেখান থেকে শুরু করছে সেখানে যদি ব্যাক আসে, তাহলে তার দূরত্ব থাকবে কিন্তু সরণ থাকবে না। আর হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে আমি প্রথমে যে এক্সাম্পল দিছিলাম দেখো, এখান থেকে যাত্রা শুরু করছে, এখানে আসছে, তাহলে এটুক ছিল হচ্ছে 4 ছিল না, 4 মিটার, এটা হচ্ছে আদি, এটা হচ্ছে শেষ। এটা কোন ধরনের যাত্রা? এটা হচ্ছে সরল রেখায় যাত্রা। মাথায় এটা ঢোকাও, সরল রেখায় যাত্রা। যদি কোনো বস্তু সরল রেখায় যাত্রা করে তাহলে তার সরণের মানও যা, দূরত্বের মানও তা। এটা কিন্তু এমসিকিউতে আসতে পারে। যদি কোনো বস্তু সরল রেখায় যাত্রা করে তাহলে তার সরণের মানও যা, তার দূরত্বের মানও তা। এটা খুব সুন্দর করে মাথায় রাখো। আরেকটা জিনিস হচ্ছে দূরত্ব হচ্ছে স্কেলার রাশি আর সরণ হচ্ছে ভেক্টর রাশি। এখন তোমাদের বইতে যে এক্সাম্পলটা দেওয়া আছে না, ওই যে পিকচারে, ওই এক্সাম্পলটাকে বোঝাই দেবো, একটু অপেক্ষা করো। তো শিক্ষার্থীরা, তোমাদের বইয়ে যে চিত্রটি রয়েছে দূরত্ব এবং সরণ রিলেটেড, সেই চিত্রটিকে এখন আমি তোমাদের কাছে এক্সপ্লেইন করব। তো দেখো, এটা খুবই সহজ। এইটা হচ্ছে আমার চিত্রটি বইয়ের মতো না হলেও ধরে নাও এটা ওইটা ওইটাই। এখন দেখো, এখান থেকে যাত্রা শুরু করছে, এখান থেকে যাত্রা শুরু করছে, আর এই যে 1 2 3 4 5 6 7 দেওয়া, এগুলো হচ্ছে দেখো না যে তোমরা যখন রাস্তায় চলো ওই যে মাইল ফলক দেওয়া থাকে, ওই যে বড় একটি করে যে এখান থেকে শুরু, এখান থেকে ধরো মহেশপুর 5 কিলোমিটার, এরপরে ধরো আবার দেয়া থাকে এখান থেকে সাইতর ধরো 10 কিলোমিটার, এই যে মাইল ফলক দেওয়া না, এইখানে এগুলো ধরো মাইল ফলক, যে এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য 1 কিলোমিটার, এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য 2 কিলোমিটার, এটুক 3, এটুক 4, 5 6 7, এগুলো হচ্ছে মাইল ফলক যে কিলোমিটারের। এখান থেকে এইটুকের দৈর্ঘ্য 1 কিলোমিটার, এটুকের দৈর্ঘ্য এখান থেকে এইটুকের দৈর্ঘ্য 2 কিলোমিটার, এখান থেকে এইটুকের দৈর্ঘ্য 3 কিলোমিটার, বুঝছো? এখন ধরো তুমি এখান থেকে সাইকেল চালায়, এখান থেকে সাইকেল চালায় তুমি এই পথ দিয়ে, তুমি এই পথ দিয়ে, এই পথ দিয়ে, এই পথ দিয়ে এই পর্যন্ত আসছো, তাহলে তোমার দূরত্ব কত? তাহলে তোমার দূরত্ব হচ্ছে 2। যদি তুমি আরও সাইকেল চালাই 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 এ পর্যন্ত যাও, এখানে যে থামছো, ধরো এখান থেকে শুরু করে এখানে যে থামছো, তাহলে তোমার দূরত্ব কত? দেখো দূরত্ব তো 4 কিলোমিটার, দূরত্ব কত? 4 কিলোমিটার। কিন্তু সরণ কত? সেক্ষেত্রে সরণ হচ্ছে এই, এটা হচ্ছে আদি, এটা হচ্ছে শেষ। তাহলে সরণ কতটুকু? সরণ হচ্ছে এখান থেকে এইটুকের যে এই আদি অবস্থান ও শেষ অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব। তাই সরল এখান থেকে এইখান পর্যন্ত একটা সরলরেখা টানো, এই যে সরলরেখা, অর্থাৎ এইটুক হচ্ছে এই যে এই সরলরেখাটা যে দৈর্ঘ্য, সেই দৈর্ঘ্য হচ্ছে সরণ, ঠিক আছে? তুমি যদি এখান থেকে যাত্রা শুরু করে এখানে যাও তাহলে তার সরণ হবে এই যে রেখাটা না, এই যে দেখাচ্ছে তীর চিহ্ন, এটা এই বিন্দু যদি বি বিন্দু হয় তাহলে এটাকে এরকম দেখাইতে হয় এ বি ভেক্টর, ঠিক আছে? এখান থেকে এইটুকুর দৈর্ঘ্য। এখন দেখো তুমি যদি এখান পর্যন্ত যদি থামো নাই, আবার আরও 2 কিলোমিটার যদি এখানে পৌঁছায় তাহলে তোমার দূরত্ব কত হবে? দেখো তোমার দূরত্ব হবে হচ্ছে এই 6 কিলোমিটার, কিন্তু তোমার সরণ হবে এতটুকু। দেখো প্রথমে সরণ তুমি যখন 4 কিলোমিটার দূরত্ব ছিল তখন তোমার সরণ ছিল এতখানি, কিন্তু যখন তুমি আরও 2 কিলোমিটার গেছো তখন তোমার দূরত্ব 2 কিলোমিটার বাড়ছে, দূরত্ব 6 কিলোমিটার হয়েছে, কিন্তু তোমার সরণ কমছে। আগে সরণ এতখানি ছিল, এখন সরণ অল্প একটু হয়েছে। মানে দূরত্ব বাড়লে যে সরণও বাড়বে এরকম কোনো কথা নাই। এমনও হইতে পারে এই যে এখানে দেখো দূরত্ব বাড়ছে কিন্তু সরণ কমছে, এক্ষেত্রে এটা হয়েছে। আর একটা জিনিস হচ্ছে যদি একটা ভেক্টর এরকম হয় এই দিক বরাবর এবি, এটাকে ধরো আমরা এবি ভেক্টর দিলাম, আরেকটা ভেক্টর যদি জাস্ট এর বিপরীত দিকে হয়, এটা যদি হুবহু সমান হয় তাহলে এটা হবে মাইনাস এবি, ঠিক আছে? এবি এটা ধরো 5 মিটার এর দৈর্ঘ্য, এটাও ধরো 5 মিটার দৈর্ঘ্য, কিন্তু এর দিক এটা 5 মিটার বোঝাচ্ছি। এটা যদি এই দিকে হয় তাহলে এটা এবি হবে, আর এটা যদি জাস্ট এর বিপরীত দিকে হয় তাহলে এটা মাইনাস এবি হবে, বুঝছো? বুঝছো যে কোন একটা জিনিস যদি এইদিকে 5 মিটার হয়, এটাকে যদি তুমি প্লাস এবি ধরে নাও, তাহলে আরেকটা জিনিস যদি এইদিকে 5 মিটার হয় এটাকে মাইনাস এবি ধরতে হবে, যেহেতু তুমি প্রথমটারে। এখন কথা হচ্ছে এইটাই কেন প্লাস, এটাতে তুমি ধরে নিছো, এখন এটাতে যদি তুমি মাইনাস ধরে নাও, মাইনাস এই দিকেরটাতে তুমি মাইনাস এবি ধরে নাও, তাহলে এ সেটার বিপরীত প্লাস এবি হবে, বুঝছো? মানে এটাকে যদি তুমি মাইনাস এবি ভেক্টর ধরে নাও তাহলে এর বিপরীতে যেটা হবে হুবহু পাস, সেটা মাইনাস সরি সেটা প্লাস এবি ভেক্টর হবে, ক্লিয়ার? তো এইটুকুই।
এটা খুবই সহজ। সেক্ষেত্রে এখন আমি তোমাদেরকে আরও কিছু এক্সাম্পল দিব, যদিও এক্সাম্পলগুলো তোমাদের ওইভাবে লাগবে না, এরপরে তোমরা জেনে রাখো। দেখো এটা একটা বৃত্ত, এই বৃত্তের এটা হচ্ছে ব্যাস। ধরো কোন একটা বস্তু এখান থেকে যাত্রা শুরু করে এই বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য ধরো 5, ঠিক আছে, আর যে পুরো এই যে পরিধি, ঠিক আছে, পুরো যে পরিধি, এই বৃত্তের একটা পরিধি হবে না, মানে এই বৃত্তটাকে তুমি যদি এখান থেকে ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলে যদি এখান থেকে ছিঁড়ছো, এখান থেকে ছিঁড়ে এরকম টাইনে বড় করছো, তাহলে এর একটা দৈর্ঘ্য হবে না, এই বৃত্তের একটা দৈর্ঘ্য আছে না, দৈর্ঘ্য মানে পরিধি। তুমি এখান থেকে ধরো বৃত্ত একটা গোল বৃত্ত বানাইছো, এখন এখান থেকে টাইনে এরকম ছিঁড়ে বড় বানাইছো, তাহলে এরকম একটা জিনিস হবে না দৈর্ঘ্য। তাহলে এই দৈর্ঘ্য কত হবে? 2 গুণ পাই গুণ আর, এই আর এর মান হবে হচ্ছে এই পুরোটা হচ্ছে ডি, সেক্ষেত্রে ডি সমান 5, আর সমান ডি ভাগ 2, অর্থাৎ আর সমান 5 ভাগ 2 সমান 2.5, সেক্ষেত্রে আর সমান 2.5। দেখো ব্যাস হচ্ছে 5, তাহলে ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ হচ্ছে আর, আর এই ব্যাসার্ধ হচ্ছে 2.5, এই 5-এর অর্ধেক, ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ। আর এই যে পরিধি, পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, অর্থাৎ এখানে পাই সমান হচ্ছে 3 পয়েন্ট, পায়ের মানও জানো আর এর মানও জানো, অর্থাৎ তোমরা বৃত্তের পরিধির মান বের করতে পারবা, ঠিক আছে, বৃত্তের পরিধির মান বের করতে পারবা। আমি এখন বের করে দিচ্ছি যে এই বৃত্তের পরিধির মান কত হবে। দেখো এই বৃত্তের পরিধির মান হবে হচ্ছে 2 গুণ পাই গুণ এটার আর এর মান হচ্ছে 2.5, অর্থাৎ এটার পরিধির মান হচ্ছে 15.7079। সেক্ষেত্রে এটার পরিধির মান হচ্ছে এত মিটার। এখন পরিধি কীভাবে বের করে? এটা যদি কোনো একটা বৃত্ত হয় আর বৃত্তের ব্যাস যদি 5 দিয়ে দেয়, তাহলে তার পরিধি হবে হচ্ছে 2 পাই আর, এই সূত্রের মাধ্যমে বের করবা। আর আর কীভাবে বের করবা? যেহেতু তুমি ব্যাস জানো, এই ব্যাস মানে হচ্ছে ডি, আর তাহলে ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ হচ্ছে এই 5-এর অর্ধেক বা ডি ভাগ 2, আর এই ব্যাসার্ধ হচ্ছে আর, ঠিক আছে, এই 2 পাই আর এর এই আর হচ্ছে ব্যাসার্ধ, অর্থাৎ ডি ভাগ 2 5 ভাগ 2 সমান 2.5, অর্থাৎ 2 পাই আর সমান এই তুমি যদি এখানে এই 2 গুণ পাই, পায়ের মান তোমরা জানো 3.14, ঠিক আছে, 3.14 or 6, আর আর এর মান এখান থেকেই 2.5 বসাই দিলে এটা হচ্ছে এই বৃত্তের যে পরিধি, ঠিক আছে। এখন কোন একটা বস্তু ধরো এখান থেকে যাত্রা শুরু করে সে যদি এইখানে যে থামে, এখান থেকে যাত্রা শুরু করছে, এখানে যে থামছে, তাহলে তার দূরত্ব কত হবে, সরণ কত হবে? সেক্ষেত্রে দূরত্ব কত হবে, সরণ কত হবে, এই কোশ্চেন তোমাদের আসতে পারে।
তো সেক্ষেত্রে যদি কোনো একটা বস্তু এখান থেকে যাত্রা শুরু করে এই পথ দিয়ে যে এখানে যে থেমে যায়, তাহলে তার দূরত্ব কত হবে, সরণ কত হবে, বলে দেওয়া আছে ব্যাস সমান 5। এই কোশ্চেন চাইলে তোমাদের সৃজনশীলে দিতে পারে। দেখো, যদি সে এখান থেকে যাত্রা শুরু করে এখানে যায় তাহলে তার সরণ হবে এইটুক, কারণ দেখো সরণের সংজ্ঞা কোনো বস্তুর আদি অবস্থান ও শেষ অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক পথের দৈর্ঘ্যকে সরণ বলে। তাহলে আদি অবস্থান এখানে, শেষ অবস্থান এখানে, তাহলে তার সরণ হচ্ছে এই 5 মিটার, অর্থাৎ সরণ হচ্ছে 5 মিটার। কিন্তু তার দূরত্ব কত? দূরত্ব হচ্ছে দেখো এইখান থেকে তুমি যদি ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলে তুমি যদি এটাকে এরকম টাইনে বড় করো তাহলে হচ্ছে এইটুক হয়, আর এইটুক সমান 15.7079, এই পুরোটুক। তাহলে তুমি যদি এখান থেকে এইটুক যাও তাহলে এই পুরো দড়ির অর্ধেক গেছো না, এইখান থেকে ঘুরে এখানে আসলে হচ্ছে 2 পয়েন্ট এই 15.7079, এখান থেকে ঘুরে এখানে আসলে তুমি গেছো হচ্ছে অর্ধেক, তাই না? তুমি অর্ধেক গেছো, তাহলে হচ্ছে এইটুক, এই 15.7079-কে 2 দ্বারা ভাগ করবা, 15.7079 ভাগ 2, এইটার যে ভাগফল হবে এইটুক হচ্ছে তার অতিক্রান্ত দূরত্ব। এই 15.7079 ভাগ 2 করলে কত হয় সেটা কমেন্ট করে জানাও। তাহলে তুমি যদি এখান থেকে যাত্রা শুরু করে এখানে যাও তাহলে তোমার দূরত্ব হবে হচ্ছে এইটুক, এই 15.7079 কে 2 দ্বারা ভাগ করলে যেটা হবে সেটা, এটা ধরো আমি করে দিচ্ছি, তারপরেও 15.7079 ভাগ 2, এটা হচ্ছে 7.85, 7.85 মিটার। সেক্ষেত্রে এখান থেকে যাত্রা শুরু করে এখানে গেলে তার সরণ হবে হচ্ছে 5 মিটার আর দূরত্ব হবে 7.85 মিটার। ক্লিয়ার? এখন দেখো কেউ যদি এখান থেকে যাত্রা শুরু করে ঘুরে আবার এখানেই চলে আসে, সেক্ষেত্রে তাহলে তার দূরত্ব হবে হচ্ছে এই 15.7079। খেয়াল করো এখান থেকে যাত্রা শুরু করে এই দিক দিয়ে ঘুরে আবার এখানে চলে আসে, তাহলে তার সরণ হবে তার দূরত্ব হবে 15.7079 এবং সরণ কত হবে? সরণ হবে 0। সেক্ষেত্রে লক্ষ্য করো যদি কেউ এখান থেকে যাত্রা শুরু করে এই পথ দিয়ে ঘুরে আবার এখানে চলে আসে তাহলে তার সরণ কত হবে? সরণ হচ্ছে আদি অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যবর্তী দূরত্ব। যেহেতু সে এখান থেকেই যাত্রা শুরু করছে আবার এখানেই চলে আসছে, এই জন্য এর সরণ হবে 0। কিন্তু যদি এই পথ দিয়ে ঘুরে আবার এখানে আসে তাহলে তার দূরত্ব হবে হচ্ছে এই যে এই পুরো যে পথটা, এই পুরো পথের দৈর্ঘ্য, আর এই পুরো পথের দৈর্ঘ্য হচ্ছে এই বৃত্তের পরিধি, আর বৃত্তের পরিধির সূত্র হচ্ছে এটা, বৃত্তের পরিধির সূত্র হচ্ছে সেক্ষেত্রে এটা, অর্থাৎ 2 পাই আর, অর্থাৎ 15.7079 হচ্ছে তার দূরত্ব। এই কোশ্চেনটা সৃজনশীল আসতে পারে যে তোমাদের বলে দিবে এই বৃত্তের ব্যাস হচ্ছে এত, অথবা তোমাদের এরকমও বলতে পারে এরকম একটা বৃত্ত দিয়ে বললো যে এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 2.5, তোমাদের ব্যাস না বলে ব্যাসার্ধ বলে দিতে পারে, তাই না? যে কোনোভাবে কোশ্চেন দিতে পারে, তোমাদের যেভাবে কোশ্চেন দিক না কেন তোমরা উত্তর করার জন্য প্রস্তুত থাকো। না, আশা করি আজকের ক্লাসটি বুঝতে পারছো। আমি আজকে আর বেশি করাবো না, তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।